কলকাতা হাইকোর্টের নির্দেশে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবার পর মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি আপাতত শান্ত। কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে, কিন্তু যারা দাঙ্গার হিংসায় আপনজন হারিয়েছেন, যাদের চোখের সামনে পুড়ে ছাই হয়ে গেছে ঘরবাড়ি, লুটপাট হয়ে গেছে জিনিসপত্র, তাদের মনে আস্থা ফেরাতে প্রশাসন বা কেন্দ্রীয় বাহিনীর তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে সে সম্পর্কে আমরা অনেক কিছু শুনছি। কি করে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর সময় সেই প্রতিবাদী জনতা এত হিংস্র হয়ে উঠল, দাঙ্গা শুরু হয়ে গেল, তা নিয়েও নানা রকম ব্যাখ্যা আছে। কোনটা ঠিক কোনটা ভুল এখনো পর্যন্ত আমাদের কাছে স্পষ্ট নয়। এই বিষয়টাতে আলোকপাত করতে পারেন যিনি সেখানকার জমিনে হকিকত দেখেছেন, সেখানকার পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল, তিনি হলেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। অনেকে বলছেন, বিশেষ করে শাসক দল, যে বহিরাগতরা এর সঙ্গে জড়িত, কিন্তু এর সঙ্গে স্থানীয় রাজনীতি কতটা জড়িয়ে আছে, কতটা এই হিংসায় উস্কানি দেওয়া হয়েছে এবং তার পেছনে রাজনৈতিক উদ্দেশ্যই বা কি, আপনার কি মনে হয়?
দেখো, আমি তোমাকে পরিষ্কার করে বলতে চাই যে পশ্চিমবাংলা একটা ফেইল স্টেট, পশ্চিমবাংলা একটা রোগ স্টেট। এই কারণেই বলছি, দীর্ঘদিন ধরেই পশ্চিমবাংলায় শিল্প নেই, কাজ নেই, হাজার হাজার ছেলে বেকার। যারা অন্য রাজ্যে চলে যাচ্ছে তারা বেঁচে যাচ্ছে, আর বাদবাকি যারা থেকে যাচ্ছেন তারা রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় থাকছেন, বিভিন্ন সিন্ডিকেটের মধ্যে ঢুকে কোনো রকমে নিজের জীবন নির্বাহ করছেন। একটা বিরাট সংখ্যক মানুষ যাদের কাজ নেই, তারা কিন্তু রাজনীতিতে যেটাকে আমরা বলি ওভার পার্টিসিপেশন, অতিরিক্ত অংশগ্রহণ, এবং এই অতিরিক্ত অংশগ্রহণের ফলে যে কোনো বিষয় যখন তারা অন্তর্ভুক্ত হচ্ছেন বা তারা অংশ নিচ্ছেন, তার থেকে কিন্তু একটা হিংসার বহিঃপ্রকাশ ঘটছে। মানে ওভার পার্টিসিপেশনটা আসছে কিন্তু মূলত আনএমপ্লয়মেন্ট থেকে। এই রাজনৈতিক অংশগ্রহণটা কিন্তু স্বতঃস্ফূর্ত নয়, কেবলমাত্র পেটের তাগিদে নেতাদের সাথে যুক্ত হয়ে মিটিং মিছিলে হাঁটতে হয়। নেতারাও উস্কান এবং যারা অনুগামী তারাও উস্কে থাকেন। ধরো ওয়াকফ আইন যেটা পাশ হয়ে গেছে, অলরেডি কার্যকারীও হয়ে গেছে, সেটা ভারতবর্ষের সময় পশ্চিমবাংলায় সব জায়গায় কার্যকারী হয়েছে। মুখ্যমন্ত্রী যতই বলুন এটা আমি মানি না, এটা কিন্তু ঠিক নয়।
আমি মানি না,
কারণ উনি সিএর সময়ও বলেছিলেন আমার এই রাজ্যে কোনো রকমে আমি এটা কার্যকরী করব না, কিন্তু সিএ কি তিনি আটকাতে পেরেছেন? ফলে মুখ্যমন্ত্রী চাইলেই তিনি আটকাতে পারবেন তা নয়। যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে কেন্দ্রের কোনো আইনের সাথে রাজ্যের বিরোধ বাঁধলে কেন্দ্রের আইনই বর্তাবে, অর্থাৎ এখানে ওয়াকফ আইনই কার্যকরী হবে। কিন্তু যেটা আপনাকে বলতে চাই সেটা হলো যে এটা না মানে রাজনৈতিক একজন ছাত্র হিসেবে বলতে চাই, এই ধরনের সিমটমটা কিন্তু বারবার আপনি মানে পশ্চিমবাংলার রাজনীতিতে উঠে আসছে, উঠে আসবে যদি না তুমি আপনার কোনো স্ট্রাকচারাল চেঞ্জ হয়।
না, এই ধরনের বলতে কি এই মানে সাম্প্রদায়িক উত্তেজনা যেখানে বারবার দেখা দিচ্ছে,
কেন আমি বলছি? হ্যাঁ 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 হ্যাঁ, তার কারণটা কি আমি আপনাকে বলছি। এই রাজনীতি হঠাৎ করে গজে উঠেছে তা না। ধরুন ধর্মের ভিত্তিতে রাজনীতি সরাসরি মানে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক দল হিসেবে bjp আছে। এই bjp র সাথে তো মমতা বন্দ্যোপাধ্যায় 98 সাল থেকে 2006 সাল পর্যন্ত রাজনীতি করেছে। এটা ঠিক যে মানে হিন্দু মুসলমানদের দাঙ্গার বা রাজ্য বিভাজনের মধ্য দিয়েই, মানে বাংলা বিভাজনের মধ্য দিয়েই যে স্বাধীনতা হয়েছিল, সেই সময় একটা সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হয়েছিল, দ্বন্দ্বের পরিস্থিতি, সেখান থেকে কিন্তু বের হয়ে এসেছিলাম আমরা। মানে আমি যদি 60, 70, 80, 90 দশকের রাজনৈতিক আন্দোলন দেখেন, তাহলে আপনি সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক হিংসা, রাজনীতিতে মানে ধর্মের ব্যবহার বা নেতারা সরাসরি ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে, এর উদাহরণ খুব বেশি দিতে পারবেন না। কিন্তু আজকের দিনে প্রায় সবটাই আবর্তিত হচ্ছে ধর্মকে কেন্দ্র করে। কেউ সংখ্যালঘুদের জন্য তোষণ করছেন, তো কেউ সংখ্যা গরিষ্ঠের জন্য রাজনীতিতে তোষণ করছেন। আর আরেক দলও সেকুলারের নাম করে খুব স্পষ্টভাবে অবস্থান নিতে পারছেন। আমি পরিষ্কার বামেদের বিরুদ্ধে অভিযোগ করছি, সেখানে তারা মানে যখন সংখ্যালঘুরা কোনো কিছু করছে সেখানে দেখছি আমি সাইলেন্ট হয়ে থাকছে, আবার হিন্দুত্বের জায়গা থেকে যখন কিছু হচ্ছে তখন তা নিয়ে তারা বেশি সরব হচ্ছেন। ফলে বামেরাও খুব সিলেক্টিভ, হ্যাঁ, দ্বিচারিতার অভিযোগ আছে।
যার ফলে দ্বিচারিতার অভিযোগ ওঠে বারবার।
ফলে আমি আপনাকে বলছি যে এই প্রেক্ষিতটা তৈরি হয়েছে কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায় যখন bjp কে সঙ্গে নিয়ে নির্বাচনী রাজনীতিতে নামলেন, তারপরে ধীরে ধীরে bjp র উত্থান আস্তে আস্তে একটু একটু করে হতে লাগলো, বামেদের প্রস্থান।
না, কিন্তু আমি বুঝলাম, কিন্তু 2014 পরবর্তী যে ভারতকে আমরা দেখছি, সেখানে আপনি অন্য যে যে জায়গাগুলোতে সেভাবে bjp র কোনো অস্তিত্ব ছিল না বা তাদের প্রাধান্য ছিল না, আধিপত্য ছিল না, সেই এলাকাগুলোতেও কিন্তু এখন আমাদের তারও কিন্তু বিন্যাস পরিবর্তিত হয়ে যাচ্ছে।
কিন্তু
কিন্তু আমি একেবারে নির্দিষ্টভাবে মুর্শিদাবাদের কথা জিজ্ঞেস করি
2000 মানে আমি আপনাকে বলছি 2014টা হঠাৎ করে আসেনি, মানে এগুলো ওই প্রেক্ষিতে ধীরে ধীরে রাজনৈতিক প্রেক্ষিত তৈরি হয়েছে।
না,
পশ্চিমবাংলার ক্ষেত্রে আমি আপনাকে বলছি যে একদিকে মানে bjp র ক্রম উত্থান, আরেকদিকে murshidabad, যে murshidabad কংগ্রেসের প্রধান শক্তি ছিল, মালদা প্রধান শক্তি ছিল, উত্তর দিনাজপুর প্রধান শক্তি ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালের নির্বাচনের পরেও যখন দেখলেন যে মুর্শিদাবাদে পরাজয় হচ্ছে, মালদায় পরাজয় হচ্ছে, এবং 2014 লোকসভাতে তার কোনো আশা থাকলো না, তখন তিনি কিন্তু খুব সচেতনভাবে একটা তাস খেললেন, সেটা হলো মুয়াজ্জিম এবং ইমামদের ভাতা দেওয়া। পশ্চিমবাংলা কেন ভারতবর্ষের মানে প্রশাসনিক রাজনৈতিক ইতিহাসে সরাসরি মুসলিম সম্প্রদায়কে তোষামোদ করবার জন্য এই উদ্যোগ, এইটা কিন্তু আমরা তখনই ভয় পেয়েছিলাম যে যেই মুহূর্তে আপনি ইমাম এবং মুয়াজ্জিমদের ভাতা দিলেন এবং আমরা লক্ষ্য করতে লাগলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন সভাগুলোতে যেভাবে অ্যাড্রেস করছে, আমরা খুব নিশ্চিত ছিলাম যে কাউন্টারটা মানে অল্প সময়ের মধ্যে আসবে bjp র তরফ থেকে। কারণ bjp কি চায়? একটা থিসিস চায়, যে থিসিসে মুসলিমরা মানে তাদেরকে তোষামোদ করা হচ্ছে, তাদেরকে তোল্লায় দেওয়া হচ্ছে, তাদেরকে তাদের বারবারন্তটা দেখিয়ে হিন্দুদেরকে ভয় দেখানো। এই রাজনীতিটা কিন্তু আমি আপনাকে বলছি, খুব পশ্চিমবাংলায় যদি ইতিহাসটাকে না বোঝেন তাহলে কিন্তু আপনার অধরাই থাকবে। মুর্শিদাবাদের ক্ষেত্রেও ঠিক তাই হলো। কংগ্রেস থেকে খুব সচেতনভাবে আবারও বলছি, কংগ্রেসের হাত থেকে বা মানে murshidabad দখল করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানে মুসলিম সম্প্রদায়ের একাংশকে সামনে রাখলেন এবং মুয়াজ্জিম এবং ইমামদেরকে সঙ্গে নিয়ে রাজনীতি করতে লাগলেন এবং তাদের ভাতা দিলেন।
মানে সেই একাংশ বলতে
আমি আপনাকে বলছি যে তাতে আবারও বলছি, মানে আলটিমেটলি যেটা থিসিস হিসাবে থাকলো সেটা হলো সংখ্যালঘু মুসলিমদের ভাতাটাই, এবং তারপরে যেটা দাঁড়ালো সেটা হলো যে প্রত্যেকটা জায়গাতে মুসলিম নেতাদেরকে যেভাবে দল ভাঙিয়ে নিয়ে আসলেন, মানে পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে পঞ্চায়েত পুরসভাগুলো কংগ্রেসের থাকা দখল নিলেন।
না, তিনি তো পুরোহিতদেরও ভাতা দিতে শুরু করেছিলেন তারপরে।
আমি বলছি সেই দিনই আমরা বুঝতে পেরেছিলাম যে কংগ্রেস যত শূন্য হতে থাকবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যে কায়দায় সংখ্যালঘু মুসলিমদের পেলেন তার অ্যান্টিথিসিস কিন্তু তৈরি হবে এবং bjp বা আরএসএস বসে থাকবে না, তারা murshidabad, মালদা, উত্তর দিনাজপুরে হিন্দুদের নিয়েও রাজনীতি করবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মুসলিমদের নিয়ে রাজনীতি করে, হিন্দুদের নিয়ে রাজনীতি, এটা হলো একটা দিক রাজনীতি। আরেকটা দিক হলো যে মুর্শিদাবাদের আর্থিক অবস্থা কিন্তু এর জন্য দায়ী। মানে আর্থিক অবস্থা মানে কি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু মানে কন্যাশ্রী, যুবশ্রী, মানে খেলার সাথী বা লক্ষ্মীর ভান্ডার দিতে পারেন, কিন্তু এদের কোনো স্থায়ী কাজ নেই। মুর্শিদাবাদে একটা শিল্প নতুন করে নেই, বিড়ি শিল্পটা ধ্বংসের মুখে, বিরাট সংখ্যক বেকার ছেলে মেয়ে, তাদের উপযুক্ত শিক্ষা নেই, তাদের কর্মসংস্থান নেই, ফলে দারিদ্রতাকে মানে নেতারা ব্যবহার করে তাদেরকে দলে ভারী করে, তাদেরকে নিয়ে মিটিং করে, মিছিল করে।
মানে এটা কি আপনার মনে হয় যে এই দারিদ্র্যের সুযোগ নিয়েই এই যে ওয়াকফ আইনের বিরুদ্ধে যে প্রতিবাদ, তারা কিন্তু যারা প্রতিবাদ করতে নেমেছিলেন তারা আদৌ জানেন কি না যে এই আইনটাতে কি পরিবর্তন হয়েছে, তাতে তাদের কি সুবিধা হবে বা এতদিন ধরেই বা কি সুবিধা তারা পাচ্ছিলেন, এগুলো নিয়ে তো তাদেরকে কেউ কিছু,
একেবারে ওয়াকাব, না না না, ওয়াকাব আইন যদি আপনি যে কোনো মানে ওয়াকাব আন্দোলনে বা যে কোনো মিছিলে যদি যান আপনি, বা মুর্শিদাবাদে যারা বিক্ষোভ দেখাচ্ছেন যান যদি, 100 জনের মধ্যে 100 জনই ওয়াকাব আইন জানে না, 100 জনই জানে না যে মানে এই ওয়াকাব গুলো কাদের দখলে।
তাই তো, তার মানে একদম তাই,
পশ্চিমবাংলাতে যে কেন্দ্রীয় মানে গোয়েন্দা সংস্থার রিপোর্ট বেরিয়েছে তাতে খুব স্পষ্ট যে কারা ওয়াকাব সম্পদগুলো দখল করে রেখেছে, এবং পরিষ্কার শাসক দলের নেতা নেত্রীরাই এগুলো দখল করে রেখেছে।
কারা সম্পত্তি দখল করে রয়েছে, একদম।
এবং আন্দোলনের পিঠ মানে যা মুখ যারা, দেখা যাচ্ছে যে ওয়াকাব আন্দোলনের নাম করে অ্যাকচুয়ালি যারা প্রভাবশালী, যাদের আন্ডারে ওয়াকাব সম্পত্তিগুলো আছে, তারাই উস্কাচ্ছে, তারাই মানে রাস্তায় লোককে নামাচ্ছে, গরিব মানুষগুলোকে নামাচ্ছে। এই লোকগুলোকে না, এই লোকগুলো দেখবে সবচেয়ে বেশি পঞ্চায়েত নির্বাচনে মরে। এই লোকগুলো, এই গরিব মানুষগুলোকে নিয়ে রাজনীতি করতে গিয়ে মানে বিভিন্ন নির্বাচনে মানুষ মরে। যে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ওরাই মানে ওদেরকে দিয়েই ছড়ানো হয়। এবং এর সাথে যেটা হচ্ছে সীমান্ত লাগোয়া যে ধরনের নিশ্ছিদ্র নিরাপত্তা থাকার কথা, দুঃখের হলেও সত্যি, মানে কেন্দ্রের অভিযোগ হলো রাজ্য জমি দিচ্ছে না, আর রাজ্য তো নির্লিপ্তই থাকছে।
হুম,
ফলে আমি বলছি যে বিপুল পরিমাণে অনুপ্রবেশও কিন্তু ধারাবাহিকভাবে ঘটছে। এটা বাম আমলে ঘটেছে, তৃণমূলের আমলে, আজকের দিনেও ঘটছে।
মানে হ্যাঁ, কিন্তু আপনার কি মনে হয় যে এই যে হিংসাটা আমরা দেখলাম মুর্শিদাবাদে, সেখানে সেই হিংসার যা প্যাটার্ন, সেটা দেখে কি আপনার মনে হয়েছে যে এটাতে কোথাও বাইরের হস্তক্ষেপ আছে বা বাইরে থেকে লোকজন নিয়ে আসা হয়েছে? ওখানকার মানুষজন অনেকেই নাকি বলেছেন যে যারা হামলা চালিয়েছে তাদের আমরা চিনি না।
যদি ধারাবাহিকভাবে আমি আবারও বলছি যে মুর্শিদাবাদের রাজনৈতিক প্রশাসনিক অবস্থান দেখা যায়, তাহলে এখানে কিন্তু জঙ্গি সংগঠনগুলো সক্রিয়তা একাধিকবার ধরা পড়েছে।
হুম
ধুলিয়ান মডিউলের কথা আমরা জানি।
হুম, মানে জেএমবির একটা ভালো রকম ঘাঁটি ছিল মুর্শিদাবাদে।
ফলে মানে এখানে জেএমবির আনসারুল বাংলা থেকে শুরু করে একটার পর একটা জঙ্গি সংগঠন, তাদের একাধিক সদস্য ধরা পড়েছে।
হুম হুম
এবং আপনি জানেন যে বাংলাদেশের পট পরিবর্তনের পরে, হাসিনার প্রস্থানের পর ইউনূস যে সরকার, তাদের জেলখানার থেকে হাজার হাজার সমস্ত জঙ্গিরা বেরিয়ে এসছে এবং অনেকে পশ্চিমবাংলায় ধরা পড়েছে, তারা মুর্শিদাবাদেও ধরা পড়েছে, মালদাতেও ধরা পড়েছে।
হুম, ছাড়া পেয়ে গেছে। হুম,
ফলে এরা পরোক্ষভাবে থাকতে পারে, এটা কিন্তু আমি বলছি
না, এদেরকে কি ব্যবহার করা হচ্ছে একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে?
না। এরা আমার মনে হয় যে এটা খুব সিরিয়াস ইনভেস্টিগেশনের জায়গা আছে যে এই যে আন্দোলনটা হলো, যাদেরকে বহিরাগত বলা হচ্ছে, অনেক মানুষ বলছেন চিনি না, যা না দাঙ্গা হয়, দেখো
মানে দাঙ্গা হবে কেন? মানে আপনি একটা প্রতিবাদ জানাতে যাচ্ছেন, না না, দাঙ্গার এক অন্য প্রেক্ষিত থাকে, তার একটা উস্কানি থাকে।
না
ধরুন কালিয়াচকের দাঙ্গার কথা যদি বলি 2016-র, তার পেছনে একটা প্ররোচনা ছিল।
না, পশ্চিমবাংলায় কিন্তু আমি বলছি, পশ্চিমবাংলায় কিন্তু তৃণমূল এবং bjp র উত্থানের পরে ধারাবাহিকভাবে বিভিন্ন গোষ্ঠী সংঘর্ষ, যেটাকে তুমি দাঙ্গা বলছো, সেটা হয়েছে। কখনো শাসক স্বীকার করে, কখনো শাসক স্বীকার করে না। কেবলমাত্র মানে মানুষকে ভোট ব্যাংক হিসাবে গণ্য করার ফলে, মানুষকে মানুষের মতন ভাবা না ভাবার ফলে যে দরদ থাকার কথা, যে সেন্টিমেন্ট থাকার কথা, মানুষের প্রশাসনের যে সংবেদনশীলতা থাকার কথা, রাজনৈতিক নেতাদের যে সংবেদনশীল করার থাকার কথা, সেটা কিন্তু নেই আজকের দিনে। তারা কেবল ভোট ব্যাংক ভাবছে তারা।
হ্যাঁ, মানে আপনি একটু দুধেল গাই বলছেন একটা গোটা জনগোষ্ঠীকে।
হ্যাঁ, ওই কারণেই বলছি। তখন কি হয়, যখন তুমি এই ধরনের কথা বলছো, ধরো তুমি এই দুধেল গাইটা বলছো যে একজন সত্যি চিফ মিনিস্টার বলতে পারেন, তখন একটা কাউন্টার মানে হেট্রেড বা বলা যায় বিদ্বেষ বা বলা যায় একটা হিংসা আরো বেরিয়ে যাচ্ছে।
সেটা আরো বেড়ে যাচ্ছে।
ফলে একটা কম্পিটিটিভ কমিউনাল পলিটিক্স চলছে, তোমাকে আমি বলছি।
এটা বামেরা অনেকদিন ধরে বলছেন কিন্তু, যে কম্পিটিটিভ একটা কমিউনাল পলিটিক্স।
হ্যাঁ, এটা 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 বাস্তব। এবং আমি তোমায় বলছি যে bjp র ভাবনা চিন্তা, হিন্দু হিন্দুত্বের ভাবনা চিন্তা এখন কিন্তু কেবলমাত্র bjp র রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই। তো আজকে
ঠিকই, তার মানে হিন্দু খাতরে মে হ্যাঁ, এইটা যে এই ন্যারেটিভটা যেটা তাদের একটা একেবারেই একান্তভাবে নিজস্ব ন্যারেটিভ, সেটা কিন্তু এখন আর দলীয় ন্যারেটিভ নেই।
দলীয় ন্যারেটিভ ছিল না, মানে দলের সীমা ছাড়িয়ে সমাজের একটা অংশকে টাচ করছে।
এখন অনেকেই সেইটা
আমার ভয়, আমরা বিপদে আছি, যে আমরা মানে সত্যি খারাপ অবস্থায় আছি।
যে সত্যি আমরা বিপদে আছি। না, কিন্তু এইখানে পুলিশ প্রশাসনের ভূমিকাটা তো একটা বড় ফ্যাক্টর মুর্শিদাবাদে যেটা,
দেখো, এটাও দুর্ভাগ্যের যে পুলিশ প্রশাসনও কিন্তু এই যে আগুন, মানে সাম্প্রদায়িকতার আগুন বা কম্পিটিটিভ কমিউনালিজমের যে আগুন, তাতে কিন্তু প্রশাসনও বাইরে থাকে না। প্রশাসনের ক্ষেত্রেও কিন্তু আমি প্রথম দেখতে পাচ্ছি একজন সমাজবিজ্ঞানী ছাত্র হিসাবে যেন ভিন্ন ভিন্ন অবস্থান নিচ্ছে, অর্থাৎ প্রশাসনও একটা বিভাজিত অবস্থা আমি দেখতে পাচ্ছি। এই প্রশ্নটা তো সবাই মানে বলছে এখন আঙুল তুলে যে এসএসসি ডিআই অফিসে আন্দোলনকারীদের উপর পুলিশ যতটা সক্রিয় ছিল, মুর্শিদাবাদে 3 দিন ধরে হুলিগানিজম চললো, কেন পুলিশ সক্রিয় হয়ে তাদেরকে দমালো না?
এবং বরং তারা দোকানে ঢুকে আশ্রয় নিচ্ছে।
যখন জীবন গেল, যখন জীবন যাচ্ছে, মানুষের প্রাণ যাচ্ছে, যখন মানুষ নৌকো করে পালিয়ে অন্য আরেকটা জেলায় আশ্রয় নিচ্ছে, তখন কেন পুলিশ সক্রিয় থাকলো না?
ঠিক,
যতক্ষণ বিএসএফ না নামলো বা মৃত্যুগুলো না ঘটলো, তার আগে পর্যন্ত কি পুলিশ সক্রিয় ছিল? ফলে এখানে কিন্তু প্রশাসনের নিরপেক্ষতার অভাব, বা দেখো বাম আমলে প্রশাসনের দলীয়করণ ছিল, কিন্তু এখন প্রশাসন ক্রমশ ধর্মীয়করণ তাদের মধ্যে ঘটছে, এটাও কিন্তু আরেকটা সমস্যা। ফলে এই সবগুলো মিলে কিন্তু আজকের মুর্শিদাবাদের এই অরাজক পরিস্থিতি। আমি তোমায় বলছি, মানে রাজনৈতিক সদিচ্ছা যদি পরিবর্তন না হয়, রাজনৈতিক মানে বিশেষ করে রাজ্যের শাসক দলের মধ্যে যদি ভাবনাগত পরিবর্তন না আসে,
না, আপনি নিজেই দেখেছেন যে ওখানে পঞ্চায়েত সদস্য থেকে সাংসদ পর্যন্ত সবাই শাসক দলের, একেবারে বিরোধী শূন্য।
আমি সব একেবারে এই যে বিরোধী শূন্য করা আরেকটা ভয়, একেবারে সমস্ত জায়গায় আমি থাকবো। ক্যাটাগরিক্যালি বলতে চাই যে শাসক প্রধানা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবনার মধ্যে পরিবর্তন যদি না আসে, তাহলে কিন্তু পশ্চিমবাংলার তে আগামী দিনে আরো দুর্ভোগ হতে পারে।
মানে আপনার কি মনে হয় যে রাজনীতিটা তারা করে এসেছেন সেই রাজনীতি থেকে তারা অন্য বাঁক নেবেন, নিতে পারবেন?
মানে শুধু ভোট ভোট ভোট, এই ভোটের বাইরেও যে সমাজ আছে, পশ্চিমবাংলা আছে, বাঙালি আছে, প্রদেশটা আছে, এইটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাবেন না। মানে ভাবলেও তার ভাবনাটা হলো ওদের কন্ডিশন। এবং আমাদের দুর্ভাগ্য, শাসকের পরিবর্তে যারা এখন প্রধান বিরোধী হিসেবে আছেন, তারাও কিন্তু কোনো স্বপ্ন দেখাতে পারছেন না। ফলে আমাদের বর্তমান মানে মানে খারাপ জায়গায় আছে বাঙালিদের জন্য, আমাদের আগামী দিনও খারাপ জায়গায় আছে। দেখো, পশ্চিমবাংলায় এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা শাসক হয়ে তারা বিরোধী ভূমিকা পালন করছেন, আর উল্টো দিকে শুভেন্দু অধিকারী বিরোধী হয়ে শাসকের ভূমিকা নিচ্ছেন।
একদমই তাই।
ফলে আমি তোমায় বলছি, আমাদের এটা দুর্ভাগ্য হলেও সত্যি, কিন্তু একই সাথে তোমাকে আমি বলবো যে আমাদের যদি সত্যি আজকে মুর্শিদাবাদের এই কেন এই ঘটলো বিষয়টা যদি জানতে হয়, তাহলে কিন্তু আমি আবার বলবো যে একদিকে পশ্চিমবাংলার রাজনৈতিক যে সাম্প্রতিক পরিবর্তনগুলো হয়েছে, যে ধর্মীয় রাজনীতি পশ্চিমবাংলাকে গ্রাস করেছে, সেটাকে বুঝতে হবে। আমাদের যে অর্থনীতি, সেই অর্থনীতির যে যে কাজের কাজ নেই, কর্মহীনতা, সেটাকে না বুঝলে এই কেন লোক হাজার হাজার ছেলে মেয়ে ওখানে ঢুকে যাচ্ছে সেটা বুঝতে পারবো না। এবং একই সাথে তোমাকে খুব স্পষ্ট করে আমি বলতে চাই যে আমাদের কিন্তু আগামী দিনও খুব বেশি আমরা দিশা পাচ্ছি না, বিরোধী দলের তরফ থেকেও কোনো নতুন করে প্রত্যাশা আমাদের জাগাতে পারেনি। আর বর্তমান শাসক শুধু নির্বাচনের জয় ছাড়া কিছু বোঝে না, তাতে সমাজ কোথায় চলে গেল তাদের কিচ্ছু যায় আসে না।